সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসলে অনেক মডিউল আমি স্ক্রিনের সামনে রেখেছি। তো এই মডিউলগুলো দিয়ে আসলে কিভাবে একটি মিনি টেবিল ফ্যান তৈরি করতে হয় আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। তো স্টেপ বাই স্টেপ আমি সবগুলো ফিটিং করব এবং কিভাবে ফিটিং করতে হয় এবং কালেকশনগুলো করতে হয় সবগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই কিছু শেখার থাকবে। তো ভিউয়ার্স, এগুলো বাজারে সচরাচর এভাবেই খোলাই থাকে। এটা হচ্ছে আমাদের পিছনের এবং সামনের দুটি নেট, যাতে পাখাটা আমরা নেটের ভিতরে থাকে, ছোটো বাচ্চাদের কাছে যাতে এই ফ্যানটি খুব সহজেই ইউজ করতে পারে, যাতে হাত না লাগে। তো এটা দিয়ে সর্বপ্রথম কথা হচ্ছে যে এটা আমি 4 ভোল্ট একটু মোটর এবং 3.7 ভোল্টের দুইটি ব্যাটারি দিয়ে তৈরি করব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড, এটা হচ্ছে উঁচু একটা স্ট্যান্ড যাতে আমাদের জালিটা এবং মোটরটা একটু উপরে থাকে। তারপর আছে আমাদের 4 ভোল্টের একটি মোটর নিলাম, দেখতে পাচ্ছেন 4 ভোল্টের একটি মোটর। তারপর হচ্ছে আমাদের একটি ছোটো একটি মিনি ফাঁকা থাকবে। আসলে এগুলো এটার সাথে কেচিংয়ের সাথেই থাকে। তো এই কেচিংগুলো আলাদা এই বাজার থেকে কিনতে হয়, এই আলাদা আলাদা স্টেপ বাই স্টেপ কেচিংগুলো আসলে বাজারে থাকে। তো ভিউয়ার্স, ব্যাটারি হিসেবে আমি যেটা ব্যবহার করব দেখতে পাচ্ছেন সোনি রিচার্জেবল 3.7 6800 এম্পিয়ার। তো এই ব্যাটারি দুইটা আমি এই ফ্যানের মধ্যে ইউজ করব। আসলে বাজারে সচরাচর যে ফ্যানগুলো পাওয়া যায় এটার মধ্যে আসলে ব্যাটারি দুইটা থাকে না, 100-এর মাঝে 90% ফ্যানগুলোতে আসলে একটা ব্যাটারি দেওয়া থাকে। তো আমি পাওয়ারফুল দুইটি ব্যাটারি দিয়ে এই ফ্যানটা তৈরি করব এবং তার দেখব ব্যাকআপ টাইমটা কতটুকু যায়। এটা দিয়ে দুইটি ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম আপনার 2 ঘন্টা সময় ব্যাকআপ দেবে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। 2 ঘন্টা সময় খুব সুন্দরভাবে ব্যাকআপ দেবে। সোনি ব্র্যান্ডের রিচার্জেবল 6800 এম্পিয়ার দুইটি ব্যাটারি আমি নিলাম। তো ভিউয়ার্স, এখন আমি আসলে শুরু করব আসলে এটা কীভাবে ফিটিং করতে হয়। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের মোটরটা সেটিং করতে হবে, উপর থেকে আসতে হবে। এটা এদিকে চাপ দিলে আসলে এটা খুলে যায়, লক লাগানো থাকে দুটি পার্ট। ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ধরনের মোটর 4 ভোল্টের এই সেম মোটর ছাড়া কিন্তু অন্য কোনো মোটর এই কেচিংয়ের মধ্যে বসবে না, এই কেচিংয়ের মধ্যে বসবে না। এটার জন্য নির্ধারিত একটা সাইজ। তো ভিউয়ার্স, আসলে এই মোটর হইতে আমরা দুটি কেবল কানেকশন করে নিতে হবে, প্লাস এবং মাইনাস। তো প্লাস এবং মাইনাস বোঝার উপায়কে আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, আসলে ক্যামেরাতে খুব ভালো একটা দেখা যাচ্ছে না, তারপর হালকা একটু দেখা যাচ্ছে, এদিকে প্লাস চিহ্ন দেখা যায় গোত্রের মধ্যে। এটা হচ্ছে আমাদের প্লাস, এটা হচ্ছে আমাদের মাইনাস। দুটি লাল এবং কালো তার আমরা সংযোগ করে মোটরটা এভাবে সেটিং করে আমরা এই কেবলগুলা এইদিকে নিয়ে আসব। তারপর আমরা এটাকে এভাবে লক করে দেব, চাপ দিয়ে লক করে দেব। লক করার পর ছোট্ট একটি স্ক্রু দিয়ে আমরা এটা আটকে দেব। তো লক করার পর আমাদের এটাকে এই বডির মধ্যে আটকে দিতে হবে। একটা এবার জিআই নাট দ্বারা এটাকে আটকে দিতে হবে। ছিদ্র বরাবর আমরা লকগুলোকে রাখতে হবে। তারপর একটু চাপ দিয়ে হালকা একটু এভাবে ঘুরিয়ে নিতে হবে যাতে নেটটি আমাদের খুলে না আসে। তারপর যে কাজটা হচ্ছে আমরা পাখাটি এটা লাগিয়ে নিব। তারপর আমার হচ্ছে নেটটাকে লাগিয়ে নিতে হবে। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে চারটি লক রয়েছে এবং এদিকে চারটি লকটি লাগানোর মতো জায়গা রয়েছে। ভিউয়ার্স, অন অফ একটি সুইচ দেখতে পাচ্ছেন, আসলে এটি তিনটি লেগের, এটাই দিয়ে আমি আসলে এটাকে অন অফ করার চেষ্টা করব। তো এটাকে এদিকে বরাবর হালকা একটু চাপ দিয়ে বসিয়ে দিলেই হবে। শেষ, আমাদের সুইচটা বসে গেছে। এখন আমাদের চার্জিং পোর্ট হিসেবে ব্যবহার করতে হবে টাইপ বি একটি চার্জিং পোর্ট আমরা ব্যবহার করব, টাইপ বি। এখানে আসলে একটি চার্জারের জন্য ছিদ্রটি রাখা হয়েছে। তো এখানে আমরা টাইপ বি একটি চার্জার পোর্ট ব্যবহার করব এবং এই একটু চার্জিং পোর্ট আমরা নিলাম, দেখতে পাচ্ছেন। প্রথমে আমাদের এটার মধ্যে আটকে নিতে হবে যাতে আমরা চার্জ দেওয়ার সময় যাতে আমাদের লোকটি এই পোর্টটি যাতে নাড়াচাড়া না করে বা সরে না যায়। তো এটাকে এভাবে দিয়ে এই যে দুইটি লেগ এদিকে বাইর হয়ে রয়েছে, এটাকে আমরা টেস্টার দিয়ে আটকে নেব। এই লক সাইডটা আমাদের এই লক বরাবর থাকবে, উপরের ছিদ্র জায়গাটা বরাবর থাকবে। তারপর এটা আমরা চাপ দিয়ে বসিয়ে নিব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বসে গেছে এবং আমাদের সুইচটিও ওকে। এখন আমরা দেখব কানেকশনগুলো আসলে কিভাবে করা হয়। তো ভিউয়ার্স, এটার কানেকশনের নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ইন্ডিকেটরের দুইটি লেগ আছে, তার মধ্যে একটি লম্বা। আমরা সবাই জানি লম্বা যে লেগটি, এটা আসলে প্লাস হয়ে থাকে। তো প্লাসের সঙ্গে আমাদের এই যে রেজিস্টর, এটার যে কোনো একটি সাইড, এই রেজিস্টরের যে কোনো একটা সাইড আমরা মুড়িয়ে নিব। আমরা এই সাইডও মুড়িয়ে নিতে পারি এবং এই সাইডও নিতে পারি, যে কোনো একটা সাইড আমরা মুড়িয়ে নেব। ভিউয়ার্স, আসলে আমাদের বড় করা শেষ। এখন আমরা সিগন্যাল লাইটটি এখানে ঢুকিয়ে নেব। এটাকে আমরা হালকা একটু চাপ দিয়ে বসিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন আমাদের সিগন্যাল লাইটটি অলরেডি দেখা যাচ্ছে। এটাতে আমরা চার্জ দেওয়ার সময় আমাদের সিগন্যাল লাইটটি শো হবে, তার মানে আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো ভিউয়ার্স, এটার আসলে এই পর্যন্তই ছিল। তো আমি আরেকটি ফ্যান কানেকশন করে রেখেছি, আসলে এগুলো কীভাবে কানেকশন করতে হয়। তো ভিউয়ার্স, এই ফ্যানটি আমি কানেকশন করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এদিকে দেখতে পাচ্ছেন টাইপ বি একটি চার্জিং পোর্ট এবং সিগন্যাল লাইট এবং সুইচ অন অফের জন্য আমাদের সুইচ। ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের আসলে সুইচটি কীভাবে কানেকশন করতে হয়। তো সর্বপ্রথম আপনাদের বলেছিলাম মোটর হইতে আমাদের প্লাস মাইনাস দুটি তার নিচে নিয়ে আসতে হবে। তো ভিউয়ার্স, নিচে আসার পর এটা সহজ যে পদ্ধতি আপনাদের একটু খুব সহজে বলতে যাই, নয়তো অনেক সময় লাগে যেতে পারে। আমাদের এই যে চার্জিং পোর্ট, এই পোর্ট হতে আমরা প্লাস মাইনাস দুইটি তার বের করে নিছি এবং সিগন্যাল লাইটের প্লাস মাইনাস বের করে নিছি এবং মোটরের দুটি প্লাস মাইনাস আছে এবং আমাদের সুইচটি রয়েছে। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, সিগন্যাল লাইটটি আমরা সরাসরি চার্জিং পোর্টের প্লাস হতে যে আছে রেজিস্টর, এখানে আমরা মাঝখানে এটা কানেকশন করছি। চার্জিং পোর্টের যে পজিটিভটা এটা আমরা এখানে কানেকশন করছি এবং ওইখান হতে একটা ডায়োডের মাধ্যমে আমাদের দেখতে পাচ্ছেন এদিকে মাইনাস হয়ে প্লাস এদিকে আমাদের সুইচে গেছে। তো আমরা জানি সুইচের মাঝখানে আসলে পজিটিভ তার থাকে, সে কারণে আমি ব্যাটারির পজিটিভ তারটি এইটাতে কানেকশন করব এবং নেগেটিভ সবগুলা এটার মধ্যে কানেকশন করব। তো আসলে এটা এই পর্যন্তই। আর এই ডায়োডটি ব্যবহারের কারণ হচ্ছে যাতে আমাদের চার্জ অফ থাকা অবস্থা এবং ফ্যানটি অফ থাকা অবস্থা যাতে আমাদের সিগন্যাল লাইটটি না জ্বলে, শুধুমাত্র চার্জে দেওয়ার সময় যাতে আমাদের লাইটটি শো হয়, সেক্ষেত্রে আমাদের ডায়োডটি ব্যবহার করা হয়ে থাকে। এই যে মোটরের নেগেটিভ, চার্জিং পোর্টের নেগেটিভ এবং সিগন্যাল লাইটের নেগেটিভ, এসব নেগেটিভ একত্রে আমরা কানেকশন করে দেবো এবং পজিটিভটি শুধু এখানে রাখবো। তো আমি কানেকশন করে নিচ্ছি ব্যাটারিটি। ডাবল সাইড টেপ প্রয়োজন হবে যাতে আমাদের দুই সাইডে আটা থাকে।
Stranded in the open.
তো ভিউয়ার্স, আমি আসলে প্লাস মাইনাস ব্যাটারি তারটি কানেকশন করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নেগেটিভে, ব্যাটারি থেকে আসা একটি তার আমাদের নেগেটিভে, একটা সুইচের মিডিলে। তো আমাদের কানেকশন শেষ, এখন আমরা এটা ফিটিং করে নেব।
এটি আমরা ভালোভাবে চারটি স্ক্রু দিয়ে আটকে নেব। তো আমরা দেখবো আসলে আমাদের চার্জিং পোর্টটি ওকে আছে কিনা। তো আমি আসলে একটি চার্জিং পোর্ট নিয়ে রাখছি, আপনাদের মাঝে একটু দেখিয়ে দিচ্ছি আসলে ঠিকই কাজ করে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব হালকা একটা জিনিস, দেখতে পাচ্ছেন আমাদের সিগন্যাল লাইটটা আসলে শো হয়েছে, তার মানে আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে।